খুব সহজে কি করে শাকচিমি রান্না করা যায় সেটাই হচ্ছে ছোট্ট করে শেয়ার করতে চলে এলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি আল্লাহর রহমতে তোমরা সবাই অনেক ভালো আছো। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আসলে হয়েছে কি, বনশ্রী গিয়েছিলাম, ওইখানে গিয়ে আমি হচ্ছে শাকচিমি রান্না করছি। ওটা জান্নাতের বাবার খুব ভালো লাগছে, মানে শীতের সিজনে এই আমরা প্রথমবার খেয়েছি, তা ওইখানে বসে। তো বাসায় এসে আমাকে বলল যে এত মজা করে শাকচিমি রান্না করছো, তো বাসায় বসে হচ্ছে রান্না করো, তাই হচ্ছে নিয়ে এসে দিছে। আমি দুপুরবেলা হয়েছে এগুলো সুন্দর করে কাটাকাটি করে রাখছি, এখন সন্ধ্যার পরে হচ্ছে রান্না করব। সেই জন্য প্রথমে শাকগুলো সিমগুলো সুন্দর করে ধুয়ে নিচ্ছি। এখানে ডাঁটা আর সিম এগুলো আলাদা করে নিচ্ছি, আর হয়েছে শাকগুলো আলাদা করে ধুয়ে নিব, কারণ বালু থাকতে পারে, সেই জন্য আমি একদম হাউজের ভিতর পানি জমিয়ে নিছি, এগুলো ভাসায় ভাসায় সুন্দর করে ধুয়ে নিব। আর শাকের ব্যাপার তো, শাকটা হচ্ছে একটু সবসময় ভালো করে এগুলো পরিষ্কার করতে হয়, ধুয়ে নিতে হয়। আমি হচ্ছে অনেকটা সময় নিয়ে তারপর হচ্ছে শাকগুলো বেছে পরিষ্কার করে নিছি। এখন হচ্ছে রান্নাটা করে নিব। আর শাকচিমি রান্না করা না একদম সহজ, আমার কাছে তো ভীষণ সহজ। মানে কোনো একটা তরকারি আছে না একটু সময় লাগে, এটা হচ্ছে মোটেই সময় লাগে না, শুধু একটু এই বাছতে সময় লাগে, ধুইতে, তারপর রান্না একদম তাড়াতাড়ি হয়ে যায়। আমি কি করছি, প্রেশার কুকারে একটু সেদ্ধ করে নিছি, তারপর হচ্ছে শুধুমাত্র রসুন পেস্ট আর হচ্ছে কাঁচামরিচ এগুলো দিয়ে বাগার দিয়ে নিছি, আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। তারপরে এখানে একটু লাউ পাতা আমি রেখে দিছি, এটাকে হচ্ছে ভর্তা করব। তো ভর্তা আর দেখাইনি, কারণ আমি অনেক কয়েকবারই হচ্ছে ভর্তা দেখাই ফেলছি, সেই জন্য আমি অফ ক্যামেরায় হচ্ছে ভর্তা বানিয়ে নিছি। আর লাউ পাতা ভর্তা কিন্তু অনেক মজা। লাউ পাতা ভর্তা হচ্ছে অনেকভাবে বানানো যায়, যদিও আমি অন্য কিছু দিয়ে বানাই নাই, শুধু রসুন পেঁয়াজ মরিচ এইগুলো দিয়েই হচ্ছে বানিয়ে নিয়েছিলাম। আর এই তো শাকগুলো কিন্তু খুব সুন্দর করে আমি ভাসিয়ে ভাসিয়ে ধুয়ে নিতে আসছি, কারণ ওই যে শাকের ভিতরে প্রচুর বালু থাকে, তো যখন শাক মজা করে খেতে যাবো যদি বালু মুখের ভিতর পড়ে, সেই শাকটা কিন্তু একদম মজা হয় না, আসলে আর খাওয়ার কোনো রুচিই থাকে না। সেই জন্য এই যে ভাসায় ভাসায় সুন্দর করে ধুয়ে নিছি। অলরেডি আমি হচ্ছে প্রেশার কুকারে একটা শীষ দিয়ে নিছি, তো আমার শাকগুলো খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। ওই যে আসলে আগে তো আমি এমনিতেই সেদ্ধ করে নিতাম, এখন হচ্ছে ওই যে গ্যাস একটু বাঁচানোর জন্য আমি একটু শীষ দিয়ে নিছি। তারপরে এখানে অনেকগুলো রসুন পেঁয়াজ তারপরে মরিচ এগুলো সুন্দর করে একদম ভেজে নিব কালারফুল করে, তারপরে হচ্ছে শাকচিমিটা দিয়ে দিব। যাই হোক, এই পর্যন্ত এসে আমার প্রিয় প্রিয় আপুদেরকে সেই প্রতিদিনের মতো ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিচ্ছি। এই পর্যন্ত ভিডিও দেখছো, সাথে আছো, কিন্তু একটা লাইক করনি, প্লিজ মনে করে একটা লাইক করে দিবে। এটা <laughs> কি বলবো, প্রতিদিনই হচ্ছে পুরানো কথা। যাই হোক, অনেক আপুরাই কমেন্ট করে, ফুল ভিডিও দেখি শেষ করলাম। আসলে ভিডিও দেখলেই পরবর্তীতে বোঝা যায় যে ভিডিও ফুল দেখেছে কি না। তারপরেও হচ্ছে আফুরা হয়তো আছে না দেখেই কমেন্ট করে দেয়, হ্যাঁ ফুল ভিডিও দেখে নিলাম, আসলে এটা ঠিক না। যাই হোক, আমি কিন্তু যার ভিডিও দেখি ফুল ভিডিও দেখি এবং তারপরেই হচ্ছে একটা কমেন্ট করি। যদিও আমি কয়েকদিন ধরে একটু ব্যস্ত আছি, বেড়াইতে গিয়েছিলাম, তারপর বাসার কাজ নিয়ে একটু ব্যস্ত আছি, কমেন্ট করতে পারি না। যদিও কিন্তু আমি অবশ্যই ভিডিও দেখি। তারপরে বেড়ানো শেষ করে এসে আমার শরীরটা খুব খারাপ, আমি অসুস্থ আছি, তাই আজকের মতো ছোট্ট একটা ভিডিও দিলাম, কারণ একবারে যদি ভিডিও না দেই চ্যানেলের হয়তো আসলে সমস্যা হয়ে যাবে, সেই কারণে ছোট্ট করে একটা ভিডিও দিলাম। শরীর ওই যে অসুস্থ সেই জন্য। যাই হোক, এখানে হচ্ছে একটু শোল মাছ ভুনা করে নিলাম। এই হচ্ছে আমি মাছটা ভেজে নিছি, তারপরে একটু ভুনা করে নিচ্ছি। ওই যে বললাম ভিডিও আসলে করতে ইচ্ছা করে না, শরীর ভালো না, বাবুর শরীর ভালো না, সব কিছু নিয়ে একটু অসুবিধা চলছে, কিন্তু ভিডিও কিন্তু আমার আফুদের ভিডিও ছেড়েই রাখি। এই আসলে কমেন্ট করা হয় না, আমার ভালোই লাগে না সেই জন্য। যাই হোক, এই তো মাছটা রান্না করা শেষ আর ভিডিও শেষ। আল্লাহ হাফেজ।